দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছি এখানে আবিরুল ভাইকে এবং উনি এই গরুটি দেখছেন। সাড়ে চার মন
কোয়া আছে সাড়ে চার মণ।
হ্যাঁ, কত দাম চাচ্ছে ভাই?
দাম তাতে পঁচিশ।
একশো পঁচিশ। কত বলছে? কোন নেই,
আমি দাম বলছিলাম একটা, তারপর আমার ভাইকে আমি দেখাইলাম, ওদের একটু পাতলা হচ্ছে।
হুম, পাতলা।
হ্যাঁ
ডাইরেক্ট কুড়িটা পাঁচ হাজার জমা করে দিবি ভাই।
এ ভাই শুনেন, গরুটা ওজন হলে কত লাভ হবে?
হুম, তিন মন, তিন মন, তিন মন
এটা গরু আর এটা গরু হ্যাঁ, তিন মন। তিন মন গোছের দাম কত? তিন তিরিশ নব্বই হাজার, তিরিশ হাজার টাকা মন তো না ভাই।
নব্বই।
কোনটা তিন মন ভাই? আপনার সালা চেনাস থাকনি। হ্যাঁ
ভাই ওজনে এত আসে না।
হ্যাঁ
আর এইখান কত? এইখান কয়, এইখান কত
হ্যাঁ তুই লাগাই দি ভাই, আমার কথা হবে না, তুই লাগাই দি।
দাম? দাম চাও এঙ্গারা হবে, এঙ্গারা দাম চাইলে গরু নেওয়া যাবে।
ওটা দেখি দাম লাগা শাল ফুটা রে, শাল ফুটা দুই দাঁত তোক দিবা হবে ফুটা রে, মারি ফেলা রে। নয় আছে অত শুনে বিশেষ
নোয়া
কোনটা দুশো? এটা আর এটা
কি ভাই?
ভেঙ্গে লন, ভেঙ্গা
না, দুশো বলে ফেলাইছে,
আচ্ছা আমার বাড়ির কথা দুশো ভাঙে দাম কর, তাহলে কি কই বলা?
ভেঙ্গে লন ভাই।
তাহলে আমার ডাইরেক্টে দেন, আমার বাদ দিয়ে উনাকে দেন।
কইবি তো ভাই, ভাই কইতে কইতে হবি তো,
তোমরা তোমরা
কইতে কইতে হবি।
দুশো না।
জোড়াটা জোড়াটায়
হুম,
কোথায় ভাই?
এখানেও আমরা আরেকটি গরু দেখছি।
তুই দাম চাইলে আমরা দাম কই না।
এটা চার মন, এটা যদি চার মন দাম হয় তাহলে এক লাখ বিশ দাম। যা তুই কাটা দিয়েছি নাই, আর যদি তুই কাটে আনিবা কইস আমি যে আনে দিম সকাইস, তুই কাটে দিব, আমরা বস্তা করে গোল নিয়ে যাবো, বস্তা করে নিয়ে যাবো ভাই।
বস্তাত করে?
যদি গরু চার মন হয় তাহলে নিবো, বস্তা করে গোল নিয়ে যাবো, সমস্যা নিবে।
হ্যাঁ, বস্তাত করে
অর্ডার আছে ভাই, খালি চাইলে নিবে, সমস্যা নাই।
যাইলে নিবে,
ওর সাথে বরফ দিয়ে না কামো।
বরফ দিয়ে
হ্যাঁ
এই গোটা ওই সোজা করে বাইরে।
কি বলছি
পুরোপুরি এক লাখ।
দাঁতে নাই না, দাঁত নড়ছে না, দাঁতে নেই, দাঁত নড়ছে। বড় বললাম ভাই, আমুল ভাই
দাম কই যাবাই নই তো, তোকে তো দাম কই যাবেন কেন কিনতে নাই তো মই তো কিনে আনছি দশ টাকা লাভের আশায়, তো যদি দশ টাকা লাভ হয় কাতরা বুঝিস, এতলা চিপে লাভ আছে?
এতলা চেপে লাভ আছে। ঢাকার খামারে মাংস ব্যবসায়ী যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিচ্ছি। এখানেও দেখছি আরেকটি
না মাল তো দেখেছি,
একশো পনেরো,
যেতে চায় নাই।
এটা একশো।
দাঁতে নাই। হ্যাঁ দাম
তাও দাম
দামে চা আছে ভাই, চার হিসাবে দাম চা আছে।
চার।
আমরা তো দেখে শুনে নিবা আছে ভাই, বুঝেছি, মানে বিয়া করলে কাপড় চোপড় দিবে হবে।
আচ্ছা বুঝেছি। <laughs>
এই গান কত ভাই?
কত? একশো বিশ, একশো বিশ। এখানে
দেওয়া যাবে? ওজন হইলে ওজন কত লাখ? ওজন কত লাখ ওটা? ওজনটা লাগবে ভাঙা করে ভাঙা ঢকরাটা খোলা দিলে শেষ।
কত? একশো পাঁচ, একশো পাঁচ।
ওটা খোলা হতে পারে।
আমরা কাছে যেতে পারছি না। বড় ভাই, এটা হচ্ছে, এটা
না দিব।
এটা কতটুকু ওজন হবে আইডিয়া করছে?
মানুষের দাম চাচ্ছে ভাই,
হ্যাঁ,
এটা নিচ্ছি ভাই আঠাশ হাজার টাকা দিয়ে নিচ্ছি।
একশো আঠাইশ। ওজন কতটুকু হবে ভাই?
ওজন আমরা সাড়ে চার মনের উপর।
সাড়ে চার মনের উপরে
এখানে ধরলে কত লাভ করা যাবে ভাই?
লাভ করা যাবে।
হ্যাঁ দুইটা এখানে ধরলে বিক্রি হবে গরুটা।
কয় মন হবে বলতেছেন?
মানে সেট বাদ দিয়ে সাড়ে চার মন ধরছি
শেড বার দিয়ে সাড়ে চার মণ, একশো আঠাইশ।
একশো আঠাশ।
আচ্ছা,
মানে হুকুচুকি বলে লাভ নাই ভাই, তো কষাই, উনিও টার্গেট করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, উনিও টার্গেট।
বাদ দিয়ে সেট বাদ দিয়ে সাড়ে চার মন আমি পাবো।
আচ্ছা,
দাম করে একশো, এটা করে একশো তিরিশের গরু আর বিশের গরু।
একশো তিরিশে দিবেন, একশো চুরি করে আনিয়ে তো দেবে না।
দিবে না? না, এক
দামটা হ্যাঁ কিছু হবে না, দামটা আছে যে ফাঁকি মারে দিন টাকা আছে রমজান মাসের দিন কোথায় আছিস? হ্যাঁ ফাঁকি মারছে কিন্তু ফাঁকি মারলে ভালো হয়। চামড়া যে মোটা, দুজনের চামড়াটা তোদের লাইন নাই, তোর মতো লোক।
কত বললেন?
দাম বলছি আমরা তিরিশ।
তিরিশ। কি অবস্থা বাজারের?
বাজারে আমদানি আছে ভাই, আমদানি আছে, আমদানির উপর নির্ভর করতেছি।
আমদানি আছে? হ্যাঁ, মানে কত টাকা মন চলছে আসলে? ছাব্বিশ। বড় ভাই ছাব্বিশ পাচ্ছেন?
আঠাশ পরে আর কি, আঠাশ পরে
হ্যাঁ, আঠাইশ পড়ে। আচ্ছা, আঠাইশ পড়ে। এই যে দেখছেন আঠাইশ পড়ে,
ও ভাই এতি আছে এতি আছে, কোথাও মন পড়ে
আঠাইশ।
খরচা বাদ দিয়ে না, খরচা সহ ধরলে, খরচা সহ জিনিসটা বুঝে নিতে হবে না ভাই।
ও আচ্ছা, খরচা সহ ধরছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে ভাই যেটা হিসাব করছে ওইভাবে পড়বে ওখানে।
হ্যাঁ, ওখানে পড়বে। তো যাই হোক, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো একটু।
আমার ভাইয়ের ফোন নাম্বারটা নেন, zero one seven three five three one eight zero four seven.
না না, আপনি একটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই দুই দিন এলো।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন হ্যাঁ আবিরুল ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তা আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।